বাংলাদেশের অন্যতম জঘন্য একটি ফেরিঘাট এই মীরগঞ্জ ফেরিঘাট। দুই পারের মানুষের পারাপারের জন্য এই একটাই স্থান, তাই অত্যাচারের সীমাটাও সেই পরিমাণ থাকে। প্রতি বছর এখানে ইজারাদার পরিবর্তন হয়, কিন্তু মানুষের কোনো পরিবর্তন হয় না। অমানুষ বাসা বেঁধে থাকে এখানে। অমানুষের এই অত্যাচার, অমানুষ কাদেরকে বলছি? যারা ইজারাদার, তারা অমানুষ ছাড়া মানুষ না। প্রতি বছর এদের পরিবর্তন হয়, কিন্তু মানুষ আসে না, অমানুষই আসে। আমি গতকাল ঈদের আগের দিন ট্রলারে পার হতে গিয়ে দশ টাকার ভাড়া বিশ টাকা দিয়েছি এবং ট্রলারে আরও দশ টাকা দিয়েছি, মোট তিরিশ টাকা ভাড়া দিয়েছি। দশ টাকার ভাড়া তিরিশ টাকা দিয়ে এসেছি। এই যে অতিরিক্ত ভাড়াটা নিচ্ছে, এর একটা অভিশাপ আছে। এখান থেকে যারাই পারাপার হয়, আমি মনে করি ম্যাক্সিমাম মানুষ এদেরকে অভিশাপ দেয়। এই অভিশাপ থেকে মুক্তির কোনো উপায় নেই, কারণ অভিশাপ থেকে মুক্তি পেতে হলে তো আপনাকে মানুষ হতে হবে। এখানে ইজাদার ইজারাদার বা এখানে তাদের সংশ্লিষ্ট লোকজন কেউই মানুষ না। একদিন পরিবর্তন হবেই।